আসলে কি ক্ষমা চাবে নিশু ভাই? আসলে কি ক্ষমা চাওয়া উচিত? দেখেন ভাই, ক্ষমা চাইতেই হবে। এইটা হলো মেগাস্টার শাকিব খানের সাথে লাগছে। এটা সবচেয়ে বড় কথা হলো আসলে উনি কার সাথে লাগছে এবং মানুষটা কে সেটা জানতে হবে। দেখেন ভাই, নিশু যে একেবারেই আমাদের মতো সাধারণ কোনো পাবলিক সেটাও কিন্তু না। আমি বলতেছি উনিও এক জগতের কিং, সেটা আপনাদেরকে একটু মনে করে দেই। আমি বলতেছি না শাকিব খান আবার কিছুই না, শাকিব খান আরেক জগতের কিংয়ের কিং, মানে মেগা স্টার, সেটা নিশুকে ভাবতে হইতো। অন্তত তার নাম নিতে ওই যে আমাদের সৌদি আরব থেকে এক নেতা বলছে আপনারা তারেক সাহেবের নাম নিলে উজু করে নামটা নেওয়া উচিত। তো এইরকমই কথা যে আফরান নিশোর যে শাকিব খান নামটা শুনতে তার কি এই যে ক্যামেরা দুই হাত পিছনে নিয়ে কথা বলা উচিত সম্মানের সহিত। দেখেন আজকে প্রথম আলোর মধ্যে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন আসলে কি মাপ চাবে নিশু। নিশু কিন্তু আসলে মানে সাধারণ মাল না, সে কিন্তু ওই যে এর আগেই প্রমাণ করে দিছে। কেননা সে যে কথাগুলো বলছে মানে তার বয়সে হয়তো সিনিয়র, মানে শাকিব খানের চেয়ে বয়সের সিনিয়র আফরান নিশো। কারণ আফরান নিশোর নাটকে কাজ করতে করতে হুমায়ুন ফরিদের মতো ভাঁজ হয়ে গেছে, সেটা আপনাদেরকে জানতে হবে। উনি কিন্তু জাদরেল একজন অভিনেতা, ওনাকে আমি খারাপ বলতেছি না, যদিও খারাপ কথাগুলো লাগবে আপনাদেরকে, তারপরে বলি উনি কিন্তু মানে কখনোই খারাপ বলা যাবে না, কারণ উনি একজন জাদরেল আর্টিস্ট। জাদরেল আর্টিস্ট যে যখন মনে করেন বিখ্যাত কিংয়ের সাথে লাগছে তখন তো বলতেই হয় কথা। দেখেন আফরান নিশোকে যদি মাফ করেই দিত তাহলে শাকিব খান কিন্তু কখনোই প্রথম আলো অ্যাওয়ার্ডের শোর মধ্যে কিন্তু এইরকম মানে ব্যবহারটা করতো না, বলে শাকিব খান তাকে বুকে জড়াই নিত, কেন তো উপস্থাপনা করতেছে। মানে ওইখানে যেভাবে দেখলাম মানে নিশু মনে হয় ক্যামেরাম্যান, আপনারা সবাই দেখছেন, ইতিপূর্বে দেখছেন নিশুকে ক্যামেরাম্যান বানিয়েছে, শাকিব খান দেখেও না দেখার ভান করছে, কারণ ওই যে একটা কষ্ট লাগছে আসলে। মানে দুই দিন না দুই দিন 8 দিন হয় নাই, সেই নায়কটা যদি পুরানা, একেবারে পুরানা হলে ভুল হবে, সেই মানুষটাকে নিয়ে যদি কথা বলে আসলে যে কেউ মনে একটা আঘাত লাগবে, যতই মাপ চাউক আর যতই পা ধরে কান্না করুক সেটা বড় কথা না, কিন্তু কষ্ট একটা তো লাগবেই। আফরান নিশো এবং রায়হান রাফি সাহেব এবং SBF, চরকি, আলফা I, এই যে প্রযোজনা প্রতিষ্ঠান, এরা কিন্তু উঠে পড়ে লাগছে এই সম্পর্কটা ভালো করা। আর এই জিনিসটা উস্কে দিল কারা? ওই যে ইউরো ব্লক স্বপন মিয়া, উনি বাইরে থেকে যে একটা মানে এই যে গুজব, আমি বারবার বলি বাঙালি গুজবের সেরা রে, এটা তেলে ভাইয়ের একটা ডায়লগ এটা দেওয়া উচিত, বলে বাঙালি গুজবের সেরা। এরা খালি একটু গুজব পাইলে হয়েছে, এরা সত্যতা যাচাই করে না, এরা কখনোই সেটা দেখবে না বলে আসলে কি এটা আদৌ কি হয়েছে সেটা না, পাইলেই হয়েছে, একটা শেয়ার লাইক কমেন্ট থাকবে। আরে ভাই আগে সত্যটা যাচাই করুন। দেখেন উনি আপনাদের মানে কিভাবে ঘোল খাওয়াইছে আপনারা মানে বুঝেন নেই, না বুঝে একজনের কথা শুনে লাফালাফি শুরু করে দিলেন। কি হলো, বয়কট তাণ্ডব, বয়কট তাণ্ডব, মানে নানান ধরনের কথাবার্তা বলছেন আপনারা। তো দেখেন সামনে কিন্তু সিনেমাতে আফরান নিশো সহ আসতে পারে, ঈদ ছাড়া আসবে। আফরান নিশো এর আগে আমি একটা কন্টেন্টে বলছি, আফরান নিশো কিন্তু মনে করেন ওই যে একেবারে সাধারণ কোনো লায়লা না, ঠিক আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। উনি একজন জনপ্রিয়তা, ওই দুইজন যদি কোলাবোরেশন করে তাহলে ভালো হবে। এটা সিনেমা মানে ভবিষ্যৎ চিন্তা করে শাকিব খান এই জিনিসটা করতে পারে, কারণ শাকিব খান ধ্যানে জ্ঞানে যে মানুষটার সিনেমা, সেই মানুষটার সিনেমার জন্য সব কিছু করার জন্য রাজি আছে, সেটা আফরান নিশো হোক আর কোনো প্রধানমন্ত্রী হোক, সেটা বড় কথা না, কিন্তু শাকিব খান সেটা পর্দা শেয়ার করবেই। আপনারা যদি এখন বলেন সাকিবিয়ানরা ডাক তোলেন বলে অপু বিশ্বাস এবং বুবলির সাথে আমরা এক সিনেমায় দেখতে চাই, 100% শিওর আপনাদের ডাকে সাড়া দিবে, আপনাদের ডাকে 100% সাড়া দিবে, বুবলিকে নিয়ে সিনেমা করবেই। বুবলির যে আপকামিং যে সিনেমাগুলো আসতেছে এবং বুবলির সাথে যে সম্পর্কটা মনে হয় না আটকিবে, শুধু জাস্ট একটু ডাক তুললেই হয়েছে, সাকিবিয়ানরা একটু সাড়া দিলেই বুবলির সাথে দেখবেন পরের সামনে সিনেমা ইতিকা পালের নামটা কেটে আবার বুবলির নামটা ঢুকে যাবে 100%। কেননা আপনারা চাচ্ছেন, আর বাংলাদেশের জনগণ যা চাবে শাকিব খান দেওয়ার জন্য প্রস্তুত। ইতিপূর্বে আপনারা দেখছেন আফরান নিশোর অধ্যায় একেবারেই ক্লোজ করে দেন, আফরান নিশোকে বাদ দেন, আফরান নিশো কোনো মানে শাকিব খানের তুলনা করা যাবে না, আফরান নিশোকে কখনোই আপনারা এইভাবে শাকিব খানের সাথে ইঙ্গিত দিয়ে কথা বলবেন না, তাহলে আফরান নিশোর ইমেজটা আরও বাড়ে যায়, 100% বেড়ে যায়। কারণ হলো ওর সাথে এর তুলনা সি সি সি, কই এই জায়গায় আর কই এইখানে, এটা কোনোভাবে সম্ভব না। করুক না ভাই, 200 সিনেমা করুক, যে মানুষটা 250 প্লাস সিনেমা করছে, আর এই মানুষটা শুক্রবার শুক্রবার 8 দিন দুইটা সিনেমা করছে, একটা তো মানে হযবরল আর একটা মোটামুটি সুড়ঙ্গ করছে। তো আপনারা যারা দাগি দেখছেন, দেখার পর আপনারা তো অনেকেই মনে করেন কি আর বলবো, শাকিব খানের মানে হিটার্স বাদ দিয়ে আমি যদি বলি, আফরান নিশোর একেবারে শুভাকাঙ্ক্ষী কাছের লোকেরা কিন্তু সিসি বলছে, কারণ একেবারে হযবরল একটা সিনেমা বানাইছে দাগি। তো এখন দেখেন আলফা I, SVF এরা চাপলো কিসের জন্য, দেখতেছে তাদের টিকে থাকার একটা অস্তিত্ব লড়াই হয়ে গেছে। বর্তমান শাকিব খান ছাড়া কোনো প্রযোজনা প্রতিষ্ঠান টিকে থাকবে না, কোনো লাভ নাই, যাই খাটে তাই যদি লস হয়, একটাই আছে লাভের অংশ, সেটা শাকিব খানকে নিয়ে ইনভেস্ট করলে কিছু টাকা আসবে। দেখেন বরবাদ কিন্তু বিশাল বড় প্রজেক্ট নিয়ে আসতেছে ঈদের পরে, সেটা নিয়ে রাজি হয়ে যান। আর নায়িকাকে অবশ্যই আপনারা ডাক তোলেন, বুবলিকে দেখতে চাই, তাহলে 100% পাবেন, 100% সাকিবিয়ানদেরকে বিশেষ করে বলতেছি। আর আফরান নিশোর কথা বাদ দেন, আফরান নিশো কোনো ভ্যালু না, শাকিব খানের তুলনায় আফরান নিশো তুচ্ছ তাচ্ছিল্য, মানে সামান্য কিছু মনে করেন শাকিব খানের তুলনা। শাকিব খানের সাথে আফরান নিশো কখনোই তুলনা হয় না। আমি এখনও বলবো, বারবার বলবো এই কথাটা, কেউ যদি আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় তারপরে আমি অ্যাকসেপ্ট করবো জিনিসটা, আমি উদাহরণ দিয়ে বুঝাই দেবো, তাকে চোখে আঙ্গুল দিয়ে তার ভুল আমি ধারণা একেবারে পানির মতো ক্লিয়ার করে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে ডাক দিয়েন, টকশোতে বসে সমাধান করে দেবো। আফরান নিশোর ফ্যান ফলোয়ার আপনাদেরকে বলতেছি, শাকিব খানের তুলনায় আপনারা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য, সামান্য একটা, ঠিক আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা দিন শেষে একটাই চাওয়া, সেটা হলো বাংলা সিনেমা ভালোভাবে অগ্রগতি হচ্ছে এবং সিঙ্গেল স্ক্রিনগুলো যেভাবে একটু মানে খুলতেছে এবং বাড়তেছে দর্শক জনপ্রিয়তা, এগুলো কিন্তু বাংলা সিনেমার একটা জয় জয়কার বলতে পারেন। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা যে ইস্যুটা নিয়ে কথা বলছিলাম, যে আফরান নিশো আদৌ কি মাপ চাবে? চাবে, চাবে, পা ধরে ক্ষমা চাবে। সেটা স্ক্রিনে হয়তো আপনারা লাইভ দেখলে না বিশ্বাস করবেন। সব কিছু ভাই লাইভে হয় না, সব কিছু ভাই পোস্ট দেওয়া হয় না, সব কিছু ক্যামেরার সামনে হয় না, অনেক কিছু মানে ক্যামেরার পিছনে ঘটে যায়, সেগুলো আমরা জানি না। 100% পা ধরে ক্ষমা চাবে আফরান নিশো। দেন ভাই, ক্ষমা করে দেন ভাই, আমি বড় ভাই হয়ে ছোটো ভাইয়ের পা ধরে, মানে এটা কি আপনি চান? যদি না চান তাহলে ঠিক আছে, বলে ভাই যা হয়েছে মা বাদ দেন। আর যদি চান বলে বড় ভাই হয়ে ছোটো ভাইয়ের পা ধরে কাঁদুক, তাহলে বলেন ঠিক আছে। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আর হ্যাঁ, করার কিছু নেই, আফরান নিশো ফ্যান ফলোয়ার যাদেরকে বলতেছি, আপনারা অযথায় লাফালাফি করেন, অযথায় মনে করেন একটু বেশি মানে তেলবাজি কথাবার্তা বলেন, এগুলো থেকে সরে যান। কেননা বললামই তো, হয়তো কিছু কিছু আপুরা আছে খুবই পছন্দ করে, এই যে ছোটো পর্দায় দেখছে নাটক ফাটক, মনে করেন আপনার, হ্যাঁ ফাটকই বললাম, নাটক আর সিনেমার সাথে তুলনা হয় না ভাই। যেখানে ফ্রিতে দেখা যায়, অ্যাভেলেবেল, এই উত্তরার মধ্যে অ্যাভেলেবেল শুটিং করে, আফরান নিশো এসে শুটিং করছিল সেই মানুষটা। শাকিব খানের মানুষ ফেস দেখার জন্য কি হুমড়ি খেয়ে পড়ে। যাই হোক, ভালো থাকিয়েন, এই মানুষটার সাথে ওনাকে তুলনা করবেন না প্লিজ, কেননা তাহলে কি হয়, ওই যে জনপ্রিয়তা তারও বেড়ে যায়। আল্লাহ হাফেজ।